হাই ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ Asha সাউন্ডে মাল বাজছিল দামিন নাই, তো আজকে ভাড়া যাচ্ছে মেমারি আঝাপুর। কালকে কম্পিটিশান আছে, ফুল কম্পিটিশান আছে একদম। এই যে মাল লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই আমি ভিতরে যাবো, দাঁড়া একটু ভিডিওটা করনি,
ছাড়বো,
দাঁড়া ভিডিওটা করনি, এক মিনিট করে নি। হ্যাঁ চোখে লাগছে গো বিশাল, উঠে পড়ছে ওদিকে।
তোমরা ধরে বসবে তাহলেই হবে,
ও ব্যাপার নাই, মানে বক্সের সঙ্গে দড়ি আমরা বেঁধে নিচ্ছি।